চিংড়ি ঘের নিয়ে ঝামেলা আছে। ওই ঝামেলার জেরে এক পর্যায়ে ওই চিংড়ি ঘেরে যখন তাদের একে অপরের সাথে কথা কাটাকাটি হয়, সেটার জের ধরে কালকে রাত 8:30টার দিকে কাজল এবং ওই স্থানীয় লোকটাকে আমি চিনি না, স্থানীয় লোকের সাথে এক পর্যায়ে ধস্তাধস্তি হয়। ধস্তাধস্তির এক পর্যায়ে কাজলের পুরো পরিবার এসে ওই লোককে মারধর করে এবং কাজলকে ছিনিয়ে নিয়ে চলে যায়। বাবুল নামে কেউ ছিল না আসলে। যদি বাবুলের নাম এসেও থাকে, আমি মনে করি উনি একজন যেহেতু বাজারের সফল ব্যবসায়ী, ওনার মান ক্ষুণ্ণ করার জন্য এই বিষয়টা সাজানো হচ্ছে বলে আমি মনে করি। কাজল ওই ওনার এলাকার এক ব্যক্তিকে অস্ত্র ঠেকিয়ে হুমকি দিয়েছিল, যেটার জের ধরে ওই ব্যক্তি কাজলকে বাজারে পায় এবং এখানে নিয়ে আসে, হাফেজখানার মোড়ে নিয়ে আসে এবং ওর কাছ থেকে জানতে চায় যে তোর অস্ত্রটা কোথায় ছিল। কথা বলা শেষ হয়নি এবং কাজলের পুরো পরিবার এসে ওই ব্যক্তির উপর হামলা করে এবং কাজলকে নিয়ে যায়।
বাজার থেকে একটা সিএনজি আসতেছে, ওইখানে তিনজন লোক দেখতেছি, খুব চিল্লাচিল্লি করতেছে, "আমাকে বাঁচাও, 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 আমার ডাকাতে নিয়ে গেছে, হাইজ্যাক করতেছে।" তখন আমরা দৌড়ে দোকান থেকে নিয়ে এলে গাড়িটা আটকেছি।
এনান সাহেব কল করছিল, চকরিয়া উপজেলার বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিব ওখানে ডাকছিল। আমরা এশারের নামাজের আগে আমরা ওখানে গেছিলাম। আমার ভাই নাসির উদ্দিন বাবুলের নামে যে ওই যে সন্ত্রাস কাজল যেই সংবাদ সম্মেলনটা করছে, সম্পূর্ণ ভিত্তিহীন সাজানো নাটক। ও একজন চিহ্নিত সন্ত্রাস, ওনার ভিডিও ফুটেজ আছে। দিন দুপুরে মানুষের জায়গা দখল করে লুটপাট করে খাওয়াটা ওনাদের কাজ। কাজলকে নিয়ে এলাকার মানুষ কোনো শান্তিতে ঘুমাইতে পারে না।
জমিন কাজলে জোর গরি অস্ত্র শস্ত্র লই দখল গরি হাই ফেলার। ইয়ানল্লা বুলি রাসেল হালিয়া মাঠত গিয়ে, এডে অস্ত্র শস্ত্র হুমকি দেহাইয়ে গিয়ে রাসেলরে। রাসেল আইয়েরে যেত্তে বাজারর লগত ফাইয়ে, তাত্তু ফুসার লই তুই অস্ত্র লই আঁরে এডে হুমকি দেহাইয়স। হুমকি দেহাইতে যাই ফুসার লইয়েরে তেল লাইয়া তর্কাতর্কি অইয়ে, তর্কাতর্কি অইয়েরে তারে আত্মীয় স্বজন আইয়েরে সুলাইয়েরে নিয়ে, বইনাইন টইনাইন আইয়েরে। তো বাবুল হন ইনো মাঝ রইতো না, বাবুল উগ্গা ব্যবসায়ী মানুষ, বাবুল সৎ মানুষ, বাবুল চিংড়ি ব্যবসায়ী, লবণ ব্যবসায়ী।
চিল্লার অবস্থা তারা তারা কি অইয়ে? টানা হেঁচড়া অইয়ে, এলাকার মানুষ লই তারা লই টানা হেঁচড়ানোর পরে ওই যারা সিএনজি লই আসছিল, ইতারা পশ্চিম দিকে নাকি লোকজনে গিয়া গইজ্জে, তাড়াইয়ে কাজলরে ইক্কা ফাটাই দিয়ে ইতারা পশ্চিম দিকে গিয়ে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ নাসিরুদ্দিন বাবুল। আমি একজন পটুয়াখালীর ব্যবসায়ী, লবণ ও চিংড়ি ব্যবসায়ী। গতকাল একটা এখানে নাকি ঘটনা হয়েছে। এই ঘটনা ধরে এখানে নাকি আমি জড়িত আছি বোধহয় বলে আমার নামে অভিযোগ দিচ্ছে এবং সংবাদ সম্মেলন করছে। কাল রাত 10টার দিকে আমি চকরিয়া উপজেলা বিএনপি আহ্বায়কের বাসায় ছিলাম এবং এই সদস্য সচিব সহ আঁরা খুটাখালী ইউনিয়ন বিএনপির সব বডি সহ আমি ওখানে উপস্থিত ছিলাম। এখান থেকে বাইর হওয়ার সময় 11টার দিক দিয়ে শুনছি নাকি খুটাখালীতে নাকি একটা ঘটনা হয়েছে। ঘটনা হচ্ছে যে জিয়াউদ্দিন কাজলকে নাকি অপহরণ করছে, মিথ্যা অপবাদ দিয়ে ওনার কি করছে, ঘটনা হয়েছে। ঘটনার পর দেখতেছিলাম একজন ওই রাসেলের সাথে ঘটনা হয়েছে, ওনাকে মারধর করছে শুনছি। এরপর দেখতেছি আমার নামে আবার সংবাদ সম্মেলন করছে, আমার নামে অভিযোগ দিছে। এরপর দেখি ওনারা রেস্টটা হচ্ছে যে আমাকে জড়াচ্ছে যে জিয়াউদ্দিন কাজল থেকে আমি 11,50,000 টাকা পাই। এর জের ধরে আমাকে মিথ্যা অপবাদ দিয়ে এই টাকাটা না দেওয়ার জন্য, মামলাটা মানে মিথ্যা প্রমাণ করার জন্য আমাকে একটু কি করতেছে, হেনস্থা করতেছে। যেহেতু আমি ওনাদের মামলা করছি 2023 সালে, মামলা কপি আছে আমার কাছে। এবং জিয়াউদ্দিন কাজল হচ্ছে যে একজন ডাকাত, সন্ত্রাস ডাকাত, ওর প্রায় পাঁচটা মামলা আছে, চাঁদাবাজি মামলা আছে, আমার কোনো লোকে মারধর করছে যে এরকম মামলা আছে, বর্তমান রানিং ওয়ারেন্টভুক্ত আসামি। হ্যাঁ, ওনাকে আমি কিভাবে মানে অপহরণ করতে যাবো? আমি সেই সময় ছিলাম চকরিয়া উপজেলা, হ্যাঁ, অস্ত্র সহ, ভিডিও সহ আছে।
আমাদের এটা ক্লিয়ার করতে।
হ্যাঁ, একদিন ওনার মধ্যে প্রতিদিন ফজরের মধ্যে অস্ত্র সহ দিয়ে মার্ডার করে উনি। এর সাথে সাথে সেনাবাহিনী আসছিল, পুলিশ আসছিল, এরা তদন্ত করছে আমি কি এই ঘটনার মধ্যে কি জড়িত ছিলাম নাকি না ছিলাম। তো ওনাদের সাথে আমাদের ওই ব্যবসায়ী দ্বিমত আছে, ব্যবসায়ী প্রজেক্ট নিয়ে আমি লোক দেখে ইজারা নিয়ে ওই প্রজেক্টটা করি। এই প্রজেক্টের সংক্রান্ত দিয়ে ওনারা আমার নাম জড়াচ্ছে। আর এবং ওনার সাথে ব্যবসার জন্য টাকা দিয়েছিলাম ব্যক্তিগতভাবে 11,50,000 টাকা আমি পাই, এর জন্য সেকেন্ড মামলাই করা হয়েছে ওনাদের সাথে। হ্যাঁ, আগামী দিন ওনারা আমাকে অনেক মামলার মধ্যে ফাঁসার জন্য চেষ্টা করতেছেন। আমি ওনাদের নামে জিডি করবো আজকে।